চিহ্নিত সুদখোর ইসরাইল, নেই কোনো প্রশাসনিক উদ্যোগ। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুদে টাকা নিয়ে বিপাকে পড়েছেন ঝিনাইদহ সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের বড়বাড়ি গ্রামের মোশারেফ মণ্ডলের ছেলে শিমুল মণ্ডল। পঞ্চাশ হাজার টাকা সুদ নিয়ে ছয় লাখ টাকা সুদ কারবারি ইসরাইলকে দিলেও মুক্তি মেলেনি। আবার টাকা দাবি করে মামলা করেছেন কোর্টে। সোমবার ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বর ওপেন প্রেস ক্লাবের মানববন্ধনে এমনটা জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে একাধিক ভুক্তভোগী জানায়, চাষাবাদের জন্য মধুহাটি ইউনিয়নের বড়বাড়ি গ্রামের আমজেদ আলীর ছেলে ইসরাইলের কাছ থেকে দু হাজার বিশ সালের পনেরোই এপ্রিল পঞ্চাশ হাজার টাকা সুদ হিসাবে নেন শিমুল মণ্ডল। কিন্তু সেই টাকা শোধ করতে গিয়ে হারিয়েছেন সর্বস্ব। প্রতি মাসে সাড়ে বারো হাজার টাকা মৌখিক চুক্তি থাকলেও আর্থিক টানাপোড়েনের কারণে নিয়মিত তা পরিশোধ করতে পারেননি শিমুল। এরপর সুদে কারবারি মীমাংসার জন্য চাপ দিতে থাকে শিমুল মণ্ডলকে। পরে চার লাখ তিরিশ হাজার টাকা দাবি করে সুদ কারবারি ইসরাইল। উপায়ন্ত না পেয়ে বসত ভিটা বিক্রি করে সুদে কারবারির হাতে তিন লাখ চোদ্দ হাজার টাকা তুলে দেন শিমুল। পরবর্তীতে আরও এক লাখ বিশ হাজার টাকা দাবি করেন ইসরাইল। সেই দাবি পূরণ না হওয়ায় ভুয়া স্টাম্পে ইসরাইলের মা ওজলা খাতুনকে বাদী করে পঞ্চাশ লাখ টাকা কর্জ দিয়েছেন দাবি করে কোর্টে মামলা করেছেন সুদে কারবারি। সেই মামলায় সাক্ষী হিসেবে নাম দেওয়া হয়েছে সুদে কারবারি ইসরাইল, তার বাবা ও স্ত্রীকে। ভুক্তভোগী শিমুল মণ্ডলের পিতা মোশরেফ মণ্ডল বলেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে এ পর্যন্ত ছয় লাখ টাকার উপরে সুদ কারবারি ইসরাইলকে দিয়েছি। বসত ভিটা বিক্রি করে টাকা দিয়েও মুক্তি মেলেনি। জমি জমার টাকা পয়সা হারিয়ে একেবারে পথে বসে গেছি। বর্তমানে আমার নিকটতম প্রতিবেশী ইলাজ মিয়াকে দিয়ে ইসরাইল আমার ও আমার পরিবারকে শারীরিক, মানসিক নির্যাতন সহ সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেছে। এমনকি চলতি দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর আমার ছেলে রিপুল মণ্ডলের উপর হামলা করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর মিথ্যা গল্প সাজিয়ে ইলাজ মিয়া আমাদের নামে ঝিনাইদহ সদর থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগকে কেন্দ্র করে আমাকে এবং আমার ছোট ভাই বাবলুকে থানায় মীমাংসার কথা বলে আটক করে পরদিন কোর্টে চালান করে এবং আমার ছেলে শিমুলকেও আটক করে জেল হাজতে পাঠানো হয়েছে। এত কিছুর পরও বিভিন্নভাবে আমার ও আমার পরিবারকে প্রাণনাশের ভয় দেখানো হচ্ছে। আমরা সুদ কারবারি ইসরায়েলের থেকে মুক্তি চাই। এ বিষয়ে সুদ কারবারি ইসরাইল সব অভিযোগ অস্বীকার করে বলেন, শিমুল মণ্ডলের সঙ্গে আমার কোনো লেনদেন হয়নি। শিমুল মণ্ডলের সঙ্গে কোনোদিন কোনো লেনদেন আমার হয়নি। অন্যদিকে মামলা করার বিষয়ে প্রশ্ন করলে বলেন, আদালতে মামলা করেছি, সত্য মিথ্যা সব প্রমাণ হয়ে যাবে। Humaira Zarin, B J T V Jhenaidah.